তো বন্ধুরা দেখো, আমি একদম টপ, একদম সেই যেখানটা ঠাকুরের মন্দির, সেখানে আমি চলে এসেছি। এই দেখো ঠিক পেছন দিকটাই মন্দির।
জয় জগন্নাথ, হরে কৃষ্ণ। তো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি আজকে দীঘায় জগন্নাথ মন্দির দর্শনে। এখন বাজে প্রায় 8টা কি 8:30, কিন্তু এখনই এত রোদের তাপ, যেখানে মানুষ ছাতা বা কেউ গায়ে ওড়না চাপা দিয়ে চলাফেরা করছে, তোমরা দেখতে পাচ্ছ। কারণ এখন তো গরমকাল, এটা দেখে মনে হচ্ছে যেন দুপুর 12টা 1টা বেজে গেছে, আসলে তা নয়। এই সকালেই এত প্রখর রোদে অনেক দর্শনার্থী বা ভক্তদের ভিড় জমেছে দীঘার জগন্নাথ মন্দিরে। তো আসুন, আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনি দেখলে বুঝতে পারবেন মন্দিরটি অ্যাকচুয়ালি কীভাবে নির্মাণ হয়েছে বা কোথায় কী রয়েছে। আপনারা সেটা আমি সব কিছু আমি খুঁটিয়ে ভিডিও করার চেষ্টা করেছি। তো যদি আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আশা করছি আপনারা অনেক কিছুই এখানে দেখতে পাবেন। তো আমি এখন জাস্ট মেন গেট দিয়ে ঢুকে হেঁটে হেঁটে যাচ্ছি মন্দিরের দিকটায়। এখানে অনেকগুলো ছোটো ছোটো মন্দির রয়েছে আর মেন মন্দিরটা একদম শেষে। তো দেখুন আমি দেখাচ্ছি, এইটা ওই ফ্লোরটা আছে যেখানে একদম প্রথম আমরা প্রথম যে মন্দিরটায় ঢুকবো সেটা হচ্ছে এইটা, ঠিক আছে। তো এই মন্দিরটা প্রথম ঢোকার পরে এই মন্দিরের ভিতরে রয়েছে এই জগন্নাথ দেবের একটি এরকম মূর্তি এবং এই চারিপাশটা এরকম, এবং ছোটো ছোটো অনেক ঠাকুর রাখা রয়েছে। আর একটা কি এই যে পুরো ওপর থেকে একদম দেখাচ্ছি ঠিক এরকম। এবার একটা কাঠের দরজা দিয়ে বেরিয়ে গেলাম ওই মন্দিরের ভিতর থেকে পরবর্তী মন্দিরের দিকে। তো দেখুন এখানে অনেক দর্শকের ভিড়, অনেক দর্শক এখানে ঘোরাফেরা করছে, ছবি তুলছে, বেশ সুন্দর কারুকার্য। যাই হোক, এখানটা অসংখ্য কারুকার্য দিয়ে একটা মনোরম পরিবেশ তৈরি হয়েছে এবং পদ্ম গাছের ছোটো ছোটো পদ্ম গাছ, মানে কি বলবো এগুলোকে কি বলে, ছোট ছোট করে জলের মধ্যে পদ্ম গাছের চাষ হয়েছে এবং অনেক পদ্ম ফুল ফুটেও রয়েছে। হয়তো ক্যামেরায় ধরা পড়ছে না, একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন। লাল, তারপরে ঘিয়া কালার, সাদা কালার, এরকম কালারের সব পদ্ম ফুল ফুটে রয়েছে একদম স্বচ্ছ জলের মধ্যে। তবে প্রশাসনের দিক থেকে কিন্তু কড়া নজরদারি সমস্ত দিক থেকে রয়েছে, সেটা মন্দির হোক বা এই যে ছোট জলাশয়গুলো যেগুলো আছে, এখানে কিন্তু জলে পর্যন্ত টাচ করতে দেয়া হয় না। এই জলে কিন্তু কাউকে টাচ করতে দেয়া হয় না। যদি কেউ টাচ করতে যায় তাকে এখানে যারা সিকিউরিটি গার্ড বা পুলিশ প্রশাসন যারা রয়েছেন তারা কিন্তু বারণ করেন। দেখুন এবারে মন্দিরের এই ফ্লোরটাতে আমি একটু এপাশ ওপাশ ঘুরিয়ে ক্যামেরাটা আমি দেখাচ্ছি। এই যে এই মন্দিরা থেকে বেরোলাম, নেক্সট মন্দিরে যাব। এই হচ্ছে পদ্ম গাছ, এই যে এখান থেকে ভালো বোঝা যাচ্ছে পদ্ম গাছগুলোতে পদ্ম ফুল ফুটেছে এবং এখানে অনেকে সেলফি নিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে রয়েছেন, মহিলা আছে, পুরুষ আছে, সমস্ত রকম রয়েছে যারা সবসময় সব দিকে নজর রাখছেন, গার্ড করছেন।
তো দেখুন মন্দিরটা কত কারুকার্য করা এবং সুন্দর করে করা হয়েছে। অনেক দর্শনার্থী ঘোরাফেরা করছে চারিদিকে, বিভিন্ন বয়সের মানুষ এখানে উপস্থিত হয়েছে। এই দেখুন এই মন্দিরটার ভেতরে একটা মূর্তি রয়েছে, বিষ্ণুর মূর্তি, সেটা অনেকে ক্যামেরা বন্দি করছেন। এবং উপরে সিলিংটা দেখেছেন একদম, যে আমরা উপর থেকে বাইরে থেকে যেটা দেখতে পাই চূড়া, ঠিক এরকমই। এই যে এটা বিষ্ণুর মূর্তি, এখানে বিষ্ণু এখানে শুয়ে আছেন, সেই যে ব্রহ্মা বিষ্ণুর যে ব্যাপারটা এটা সেখানে। এবং দান বাক্স সামনে করা রয়েছে, 50 টাকা 100 টাকা যে যেমন দান করবে ছবি দেওয়া রয়েছে। আচ্ছা, এবারে কাঠের দরজা দিয়ে বেরিয়ে গেলাম পরবর্তী মন্দিরে যাওয়ার জন্য। তো পরবর্তী যত ভেতরের দিকে যাচ্ছি তত কিন্তু ভিড় একটু বেশি, কেননা মানুষ দেখে দেখে যাচ্ছে, তো সেখানটা গিয়ে দাঁড়িয়ে যাচ্ছে, কারণ একটার পর একটা দেখছে। হ্যাঁ, দেখুন অসংখ্য দর্শনার্থী ঢল, ঠিক আছে, অনেকেই এখানে আসছে, দেখছে মন্দিরটা ঘুরে। একদম নতুন মন্দির, সকলেই অনেক আগ্রহ নিয়ে আসছে কীরকম দেখবে। তো যাই হোক, আমি দেখাচ্ছি, দরজা কিন্তু এখানে বন্ধ রয়েছে, কারণ এখন স্নানযাত্রার সময়, এই সময় বন্ধ থাকে।
তো বন্ধুরা দেখো, আমি একদম টপ, একদম সেই যেখানটা ঠাকুরের মন্দির সেখানে আমি চলে এসেছি। এই দেখো ঠিক পেছন দিকটাই মন্দির, আর ওই দিকটা দেখো গেট, যে গেটটা দিয়ে আমি ঢুকলাম, ঠিক আছে। ওই গেট দিয়ে ঢুকে ঠিক ওইভাবে হেঁটে হেঁটে ওই দিক থেকে প্রথমে একটা ওখানে একটা মন্দির, ওই একটা মন্দির, তারপরে মেন মন্দির দেখো। তো এখানে চলে এসেছি। তো আমি এবার ক্যামেরাটা আমি ব্যাকে করছি, তখন দেখো। আর ঠিক যেটা পদ্ম গাছের যে ব্যাপারটা, যে পরিষ্কার জলে পদ্ম ফুল, আমি তোমাদেরকে সেটা এখান থেকে একটু দেখাচ্ছি, দেখো তোমরা দেখতে পাবে। ওই দেখো ঠিক ওইখানটা আছে পদ্ম গাছের ওই যে পরিষ্কার জলে যে পদ্ম ফুল, এই পাশটা আছে, প্লাস ওই দিকটা আছে, লোকগুলো যে দাঁড়িয়ে আছে লোকগুলোর ও পাশটা আছে, মানে এখানটা গোল করে আছে। আর এই যে এখানটা সবাই ছবি তুলতে ব্যস্ত আছে যেটা। আর এখানটা মেন মন্দির দেখো, প্রচণ্ড রোদ এখন সকাল, যদিও এখনও সকাল কি বলবো 10টা বাজেনি, মানে তোমার 9টা 9:30 বাজে, একদম সকাল সকাল আমি চলে এসেছি। তো দেখতে পাচ্ছ তোমরা মেন মন্দিরটা আমার ঠিক পেছনেই রয়েছে।
আমি একটা সেলফি করে নিলাম। ক্যামেরাটা ঘোরাচ্ছি পেছন দিকটা, এবার তোমরা খুব ভালোভাবে আমি তোমাদেরকে দেখাতে পারবো ক্যামেরাটা ঘোরালে। তো চলো বন্ধুরা দেখতে থাকো দীঘার জগন্নাথ মন্দির। এটা হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির। দেখো ঠিক একদম মন্দিরের একদম পুরো আমি একদম সামনে চলে এসেছি। যদিও মন্দির এখন বন্ধ রয়েছে, ঠাকুর এখন দর্শন হবে না, যেটা বিজ্ঞপ্তি জানিয়েও দেওয়া হয়েছে সরকার থেকে যে এই মুহূর্তে ঠাকুর দর্শন হবে না। হয়তো রথ আছে সামনে, সেই কারণেই কিছু প্রস্তুতি চলছে ভেতরে। তো যাই হোক, আমি ক্যামেরাটা ঘোরাচ্ছি, তোমরা দেখতে থাকো। এই দেখো আমি ব্যাক ক্যামেরা করেছি, কত বড় মন্দির। আর ঠিক সিঁড়িটা ঠিক এরকমভাবে সিঁড়িটা রয়েছে, এইরকমভাবে সিঁড়িটা রয়েছে, চারিপাশ থেকে সিঁড়ি রয়েছে একদম লম্বা লম্বা করে। দেখো একদম আমি মন্দিরের একদম সামনে চলে এসেছি। এই যে মন্দিরে আমি টাচ করলাম।
তো দেখো আমি একদম মেন মন্দিরের ভিতরে চলে এসেছি এবং এখানটা দেখো কত সুন্দর করে সাজানো রয়েছে এবং উপরে সিলিংগুলো প্লাস এই যে বিম যেগুলো রয়েছে এবং ওয়াল যেগুলো রয়েছে এবং সেই সাথে সাথে ফ্লোর সমস্ত কিছু খুব সুন্দর করে সাজানো আছে। দেখো একদম নিখুঁতভাবে, মানে আনকিউ ডিজাইন এবং নিচে কিছু টাইলস মার্বেলের অনেক কাজ রয়েছে, ঠিক আছে। একদম মেন মন্দিরের ভিতরটা দেখো আমি ঢুকেছি, একটা কাঠের দরজা, একটা কার্পেট দেওয়া রয়েছে। তো সেখান থেকে দেখো যদিও গেট বন্ধ রয়েছে, এটা একদম মূল যে মন্দিরটা রয়েছে সেই মূল মন্দিরের গেট, মানে ভেতরটা যেখানটা ঠাকুর থাকেন। তো দেখো এখানটা সকলে ভিড় করছে এবং দেখছে খুব মনোযোগ সহকারে। এখানে একটি মূর্তি রাখা রয়েছে, ছোট্ট করে একটা মূর্তি রাখা রয়েছে রাধাকৃষ্ণের। আমি একটু লাইটটা কমাচ্ছি আমার ক্যামেরায়, তাহলে ভালো করে বোঝা যাবে। রাধাকৃষ্ণের মূর্তিটা রয়েছে এখানে। এটাকে আপাতত সকালে দর্শন করে প্রণাম করে যাচ্ছেন। এই দেখো লাইটটা কমানোর পর একটু বোঝা যাচ্ছে। ওখানটা খুব জ্যোতি দিয়ে আলোটা লাগানো রয়েছে এবং অনেকেই এখানে বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, এখানটা পুলিশ প্রশাসন রয়েছেন সাইডে। আমি ক্যামেরাটা ঘোরালে দেখতে পাবেন সিকিউরিটি গার্ড রয়েছেন ওই যে সাদা পোশাক পরে, ঠিক আছে। এবং এর সাথে সাথে পশ্চিমবঙ্গ পুলিশও রয়েছেন, পশ্চিমবঙ্গ সিভিক ভলেন্টিয়ার যেনারা থাকেন ওনারা রয়েছেন।
তো আমি এখন মন্দিরের বাইরের দিকে যাচ্ছি। ওই দেখো সেই দূরে রথগুলো রাখা রয়েছে। আমি একটু জুম করলে তোমরা দেখতে পাবে তিনটে রথ রাখা আছে। ওই দেখো তিনটে রথ রাখা আছে।